এটা তোর বাপের বাসা? হ্যাঁ বেরা।
এটা আমার ভাইয়ের বাসা।
এই বেটি বেশি মুখ চালায়।
আপনি মারেন কি লিগা?
তোর বাট্টা দিমু।
পাগল হয়ে গেছেন আপনি?
চুপ থাক।
এই আপনি কি বেড়াম আছে?
বেশি কথা। আয় বেরা।
আরে মা, ওই আপনি এমন শুরু করছেন কি লিগা?
এই চিকনি বেটি অতিরিক্ত করে।
এই
বাবা রে বাবা, কি মোটার মোটা।
আপনার বর্তন মোড়াই আছে।
এই তোগুলো কাছে তুমি ভালো ব্যবহার করছি। বাইরে।
এই বেরাম কি লিগা? এটা আমার ভাইয়ের বাসা না?
তোকে বাড়ি নিয়ে তুই।
তোমার এত জলে তুমি লয়া যাও বাড়িতে।
হ্যাঁ
ভাইয়া। হ্যাঁ
লা ইলাহা ইল্লা আনতা।
সুবহান।
এখানে আসেন।
তুমি এমন কে?
এদিকে
ও
বয় না
ব্যথা পাইতেছি।
তোরে ব্যথা লেগে তো তোর দোষ। কিরে, তোরে আমি বাড়িতে রেখে গেছি, তুই আমার মা আমার বোন 14 গোষ্ঠীর লোকের ভালো আচরণ করবি। কি করতেছস?
কি করব? চুম্মা দিব?
তুম্মাই দিবি, তুম্মাই দিবি, তুম্মাই দিবি।
বারবার কিন্তু বলতেছি খবরদার।
মার মুখালি
শেষ সকালবেলা কোন পাগল আসলো? হ্যাঁ,
কই গেল?
আরে কে আপনি? কে আপনি? আজব তো। আরে কে আপনি? হুট করে বাসার ভিতরে ঢুকে পড়ছেন, বলা নাই কোয়া নাই।
একটা ইঁদুরের বাচ্চা ঢুকছে,
আরে কি ইন্দুরের বাচ্চা, উঠুন আপনি। কে আপনি? আরে বাইরান।
এইদিকে ঢুকছে।
আরে কিসের ইন্দুরের বাচ্চা, বলা নাই কোয়া নাই, বাড়ির ভিতরে ঢুকে পড়ছেন, কে আপনি? দেখি
রাস্তা একটা ইঁদুর ধরছিলাম, ভাবছিলাম এটা নিয়ে বাজ্যা খাম, তার থেকে হুট করে ছুটতেছে গেছে।
আপনি বেরান।
বাবা
বলা নাই কোয়া নাই, আপনি বাড়ির ভিতরে ঢুকছেন কেন?
কয়টা ভাত খাও না, ক্ষুধা লাগছে নাকি?
আরে আজব তো, আপনি বৈশাখ তো পড়তেছেন, উঠেন। আয় বেরা। আরে বেরান তো।
একটু চা খাওয়াইস তো।
সাথে একটু ঠান্ডা পানিও দিস.
ও
কি সমস্যা আপনি?
এটা কেন রে? মামা কি রে?
বলা।
একটা ইঁদুরের বাচ্চা ঢুকছিল বাসায়, ইঁদুরের বাচ্চা।
কি বাচ্চা? কেমন বাসার ভিতর ঢুকছে?
আর আম্মু কথা নাই বার্তা নেই, বলা নাই কেন ঢুকে পড়ছে?
বাবা আরে ভাত খান না,
দূর।
একদিন গেলে বাবা।
আম্মা, আপা, আম্মা,
এ খয়রাতির বাচ্চারা, তোরা আমারে বাসার থেকে বাইর করে দিছি, তোরা ঢুকছিস কি লেগে ঘোড়ার ঘাস কাটতে?
কি কর আপনি ভাবি?
এই কি কইবো, বলা নাই করা নাই, তুই সুন্দর ঢুকে গেছে বাসার ভিতর। এটা তোর বাপের বাসা? হ্যাঁ বেরা।
এটা আমার ভাইয়ের বাসা।
এই বেটি বেশি মুখ চালায়,
আপনি মারেন কি লিগা?
তোর একটা দিমু।
পাগল হয়ে গেছেন আপনি?
চুপ থাক।
এই আপনি কি বেড়াম আছে?
বেশি কথা। আয় বেরা।
আরে মা, ওই আপনি এমন শুরু করছেন কি লিগা?
এই চিকনি বেটি অতিরিক্ত করে।
এই
বাবা রে বাবা, কি মোটার মোটা।
আপনার বর্তন মোড়াই আছে।
এই তোগুলোকে এখন ভালো ব্যবহার করছি, বাইরে।
এই বেড়ান কি লিগা? এটা আমার বাইরে বাসা না?
কত বড় সাহস মহিলা।
সাহসে দেখছিস কি? হ্যাঁ এখন তো শুরুই করি নাই। হ্যাঁ আর তোরেও কই, ওরা কেমনে বাসার ভিতর ঢুকে?
জামাই বাড়ি এমন করেন না।
কথা কবি যে করে কথা কবি করে দিমু।
আপনি কিন্তু হাত চলতেছে, আমার কিন্তু হাত উঠতেছে, আমার কিন্তু লগে হাত আছে।
দে দে দে।
আমি কিন্তু গ্রামে কাম করে খাই, বুঝছেন?
খয়রাতির বাচ্চা বাইরে, আমার মারে হুমকি দেস না, বাইরে। এইবারে এখন তোর বাইরের বাড়ি নাই, এবারে এখন আমার বাড়ি। বাইরে, এবারে তুই সীমানায় আবি না।
আবা ইন্দুরটা খুঁজেছে
এই, আপনি কি পাগল হয়ে গেছেন? আপনি কি ইন্দুরকে আমার ইয়ের ভিতরে ঢুকছে? হ্যাঁ দেখছো?
দেখি।
হ্যাঁ
কাপড়টা একটু হাসতে উঠে পারস না?
বেশি উঠে লেছি।
না দেখ, এই এনে বলছিস কে?
আরে বয় এই জায়গায়।
ওঠ, যাও দিক যা।
আঙ্কেল, ইন্দুরের বাচ্চাটা কি এখান দিয়ে গেছে?
এটা ইন্দুরের বাচ্চা না, ইন্দুরের আব্বা।
এ ইন্দুরের আব্বা মানে দেখি
তুমিও পাগল হয়েছো নাকি?
বুঝলাম না এই পাগল কোথা থেকে আসছে, এর মধ্যে
বাইরে বাইরে।
আপনি এমন শুরু করছেন কি? কত আর মান কথা না, আমার মান কি পাইছেন নাকি?
আবা
দূর।
এই বেটা একটু পর পর কি দেওয়া লালবাগ কেল্লা দাও। ওঠ, ও কিন্দের ওঠ, বাইরা। এই উঠোস না কে?
এই চাইর এক লাগা বের করো।
ওঠ।
ভিক্ষুকের সাথে ভালো ব্যবহার করতে জানে না।
নিয়ে তোকে বাড়ি নিয়ে এবার খাওয়াই যা। গেট খুল, বাইরে বাইরে বাইরে।
এরা তো নিজেরাই ভিক্ষুক। মাইয়ের বাড়ি এর কি করে বাপটা কি
কি
এবার বাইর করতেছেন কে?
তোর এবার কর মারলা, বাইরে তুই বাইরে।
এই পাগল কোথা থেকে আসছে? তোর বাইর এই বাইরে,
না কই যায় কই যায় ঘরে ভেত ধরস না গেটিটা।
এই পাগল, এই এই বেরোন, এর লাগা বেরোন।
আরে ভাবি এমন করতেছেন কে? পাগলের সাথে এমন করতে হয় না।
তা তোকে বাড়ি নিয়ে তুই।
তোমার এত জলে তুমি লয়া যাও বাড়িতে।
হ্যাঁ
ভাইয়া। হ্যাঁ
লা ইলাহা ইল্লা আনতা।
সুবহান।
এখানে আসেন।
তুমি এমন কে?
এদিকে
ও
বয় না
ব্যথা পাইতেছে।
তোরে ব্লাড লেগে তো তোর দোষ। কিরে তোরে আমি বাড়িতে রেখে গেছি যে আমার মা, আমার বোন, চোদ্দ গোষ্ঠীর লোকে ভালো আচরণ করবি। কি করতেছস?
কি করব? চুম্মা দিব।
তুম্মাই দিবি, তুম্মাই দিবি, তুম্মাই দিবি।
বারবার কিন্তু বলতেছি খবরদার।
মার মুখালি দেখ কি করতেছিস।
আর তোমার এই বেশ কেন?
এই বেশ কি লিগা দৃশ্য দেয়ার লেগে।
আমরা জায়গা
কই যাও আম্মা?
কই যাইতেছেন?
জামাই,
কই যাইতেছেন? হ্যাঁ,
জামাই যাইবে তুই জানোস না?
কি জানি আমি জানবো কি? আরে তুমি কি করো, পাগল হয়ে গেছো? আমার আম্মা আও উ উ
তোর মা, তোর মার প্রতি কি মায়া তো।
জামাই আমার ওই যে ডায়াবেটিস না, যে জায়গায় লাগে ওই জায়গায় একদম লাল হয়ে জায়গা।
ব্যথা পাইবো, ছাড়ো।
ওই ও মা গো,
বসেন
ব্যথা পাইবো তো আম্মা।
সর মোটা বিড়ি।
আচ্ছা আমন আর এক সময়। হ্যাঁ
আচ্ছা
বসে,
এই আমার এটা একটু খুইলা দাও না।
থাকেন আপনি কতক্ষণ থাকেন, ভালো লাগতেছে খুব।
তোর আটটা সারা পাইলো আবার দুইটা দিম।
আও
অনেক তেল বেড়ে গেছে আপনি গো।
সেরি খালি আটটা ছুটটা লোক।
কোনো কথা কবি না। কিরে কথা কবি নিচে বয়, এ বাড়ি নিচে বয়,
বুঝলাম না তুমি এমন শুরু কর। ও
হ্যাঁ নিতে পারেন।
বয় নিচে বয়। হ্যাঁ কিরে, তোর যে প্রবাসে কামলা দিয়া হাজার হাজার টাকা তোরে দিছি, লাখ লাখ টাকা তোর পিছনে ব্যয় করছি, এই দৃশ্য দেওয়ার লেগে?
কোন দৃশ্য তোমার লাগে?
তাহলে এখন কি কোলে তুলে
কোন দৃশ্য? কথা কইেন না, কথা কইেন না, আপনি কথা কইেন না।
বুঝলাম না তুমি আমার আম্মা।
তোর আম্মা, তোর মা মু আনুম না, কাগলকে খারাপ ব্যবহার করতেছে।
ও উনি তোমার শাশুড়ি হয়।
ও শাশুড়ি, শাশুড়ি মুক্তা দিমু শাশুড়ি।
ও
ফকিন্নির বাচ্চারা।
আব্বা এবারে কি
মধু
ছিটতে হেন? এবাড়িতে কি ছিটতে আসেন?
মুখ খারাপ করো,
কি করব? এতক্ষণ কি করছেন? আয়েন তো খালি বস্তা বস্তা নিতে। হ্যাঁ, আপনি আমার মারে বাজ করছেন কেন?
তোমার মানে কি করবো? তোমার মা একদম উঠতে ঘরের ভিতরে।
তুই বলি কথা কইস না, কথা কইলে তোর মা কথা কবি না।
এই তুমি আমার আম্মার গায়ে হাত তুলবে না, গায়ে হাত তুল।
হ্যাঁ, এবারে কি
মাইয়ার বাড়িতে হয় না মানুষ।
মায়ের বাড়িতে আয়, 2 ঘন্টা মুখ আটকায় রাখছি, আপনাকে গায়ের মধ্যে মুততে দিব অনেক।
সি সি সি, এই দিন দেখার আগে আমার মৌত হইলো না কি লেগা।
মরে গেল ভালো হইতো।
বেশরম।
আজকে এই মুহূর্তে এ পর্যন্ত যা টাকা পয়সা দিছি সব হিসাব দিবি এখন।
এক টাকাও হিসাব দিব না।
নাহলে তোর মনে করছে তোরে তোরে তো কি করবো বুঝাস না।
এক টাকারও হিসাব দিব না।
উঠেন।
এই এটা একটু খুলে দাও না।
উঠেন উঠেন উঠেন।
উঠবো কেমনে? হাত দিয়ে বাঁধতে রাখছো।
উঠেন। খয়রাতি মহিলা।
তুই বেশি কথা কইছিস তখন।
এবারে 30 সীমা নাইবেন না দাম।
কই যাও আর দাঁড়াও।
ওই জায়গা থেকে কি মার খামো নাকি? তোর ওদিক খেলাম।
কি হইছে? কে যাইবো? আমি কোথাও যাব না, আমার সংসার। আও!
তোর সংসার, তোর সংসার, তোরে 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 তোর সংসার, সংসার তোরে খাওয়াই দিম। তুই দুনিয়ার খারাপ একটা মহিলা।
মারতেছো কেন বুঝলাম না। এটা আমার সংসার, আমি কই যাবো?
তোর বাবার বাড়ি যাবি।
কোথাও যাব না আমি।
তোরে রাখ না, তোরে তালাক দিলাম এই মুহূর্তে।
তারপরেও যাব না।
তোরে রাখুম না বাইরে।
শয়তানের বাচ্চা, তোরা দেখালাম দিস.
কি করবি? আমার লোমাটা ছিঁড়ে লয়ে যাস।
দেখা মনে সময় মতো।
বদমাইশ।
বাই বাই করে দিলা ভাবি।
কি করবো?
বাই করে দিলা কে আর নিয়ে হচ্ছে।
তোর বাড়িতে যা। এডি নে, এডি উড়া। বাইরে লাগেজ আছে, লাগেজ লয়ে গেছা। এই নে, এক গ্লাস পানি খাইস। বাবা রে বাবা, পরে নিয়ে গেছি। কি শক্ত শক্ত, খায়া খায়া শরীর লোয়া বানালে, হাতে ব্যথা হয়েছে।